আমরা ক্ষমতায় গেলে তা করবো তো।
এটা কি তাহেরপুরি না হচ্ছে ইয়ে?
হ্যাঁ, অরিজিনাল তাহেরপুরি।
মালগুলো তো একবারে সুন্দর লাগছে। তো এটা আসসালামু আলাইকুম। এটা আজকে কত বললে? এটা চব্বিশশো।
চব্বিশশো তারপর আর তেইশশো বাইশশো
ও প্রথমে চব্বিশশো বলছিল না, বলতে পারছি।
চব্বিশশো হয়েছে
এটা বীজ হিসাবে ছিল না ভোজন?
বীজ হিসাবে দাম ওই বলতে চব্বিশ পঁচিশশো।
ভোজন। ও দাম বলছো এটা চব্বিশশো পঁচিশশো।
কালকে কারাদার করছে যে এখন সর্বনিম্ন দুই নাম্বার বীজ এক।
নিম নাই কোনো। হ্যাঁ, কি দাম ধরবে? কি দাম?
হ্যাঁ,
কি দাম?
প্রিয় দর্শক, কৃষকের আমরা প্রতিটা সেকশনে দেখতে পাচ্ছি অবস্থা খুবই খারাপ। কৃষক পেঁয়াজ রসুন সব দিক থেকেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে। তো আমাদের সরকার ডক্টর ইউনূস যদি আমাদের একটু সুনজরে রাখে তাহলে এই রসুন এবং পেঁয়াজটা দামটা একটু বাড়লে হয়তো কৃষকগুলা বেঁচে যেত। আসসালামু আলাইকুম। বাপধন আজ কত বললো এটা? বলেন। ছাব্বিশশো করে করছে। কত করছে এটা?
ওর খোয়া ঠিক নাই।
ছাব্বিশশো। হ্যাঁ না, ওটাই তো বলছি। প্রিয় দর্শক, এখানে যেই আমরা বীজটা দেখতে পাচ্ছি পেঁয়াজের, আমার চাঁচকৈড় বাজারে আজকে এগারোই অক্টোবর রোজ শনিবার, সে অনুযায়ী এটা ছাব্বিশশো টাকা বলছে। ভ্যারাইটি আমরা বীজটা দেখতে পাচ্ছি। আঙ্কেল এটা কত বলছে ভোজনটা?
তেইশশো করছে।
তেইশশো করছে। আপনি কত ঠিক দিয়ে দিচ্ছেন একবারে?
আমি চব্বিশশো হলে যা দিয়ে
চব্বিশশো।
পেঁয়াজের দাম অনেক বেশি।
কত সর্বোচ্চ চব্বিশশো না পঁচিশশো দেখলেন?
এ দাদা কি কব আর কি হবে
এই অবস্থা তো থাকে, তারপরে সামনে আবার লাগাচ্ছেন পেঁয়াজ
এখন আমরা আর এখন না লাগা কি খাবো,
বলো, তারপর
না লাগা কি করবো?
আর কতদিন পর আমরা করবেন মানে লাগানো?
মোট আগুন মাসের পরে
আগুন মাস, তার মানে কয় মাস আছে?
হিরিফ পরে কার্তিক মাস থেকে।
কার্তিক মাস থেকে না? ও আচ্ছা ঠিক। আল্লাহ একবার সুন্দর পেঁয়াজের বীজ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একবার এক নাম্বার বীজ নিয়ে আসছেন দেখতে। এগুলো কি সব তাহেরপুরি নাকি লল টাকা না?
হ্যাঁ, নলডাঙ্গা।
কত বলছে আজকে এটা? কত বললো আজকে এটা?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। গত হাটে তো ছিল প্রায় বত্রিশশো তিন হাজার ছিল।
দাম করছে কি করবেন এখন? দাম করলে
গত বছর বিশ হাজার টাকালি মারামারি, হারে আল্লাহ। আর আজকে পঁচিশ ছাব্বিশ সাতাশশো টাকা, শূন্যই নাই। হয় ভাই, তাই দেখতে পাচ্ছি। তো এগুলো তো বড় সাইজের,
আমি খাওয়াবো আপনি।
দামি বলে নাই। ডক্টর ইউনূস হয়তো বিদেশ থেকে আরো পেঁয়াজ রসুন আসবে, হয়তো আমাদের কৃষকের জন্য এবছর ভালো, আমরা কিছু দেখতে পাচ্ছি না। তবে সার আর কীটনাশক সরকার, সার আর কীটনাশক সরকার তো ঠিকই বাড়াচ্ছে।
কৃষক মরবি।
ও সারা কীটনাশ কীটনাশ বেশি করে দিই মাস কীটনাশ খামো ওরক নাকি।
তো প্রিয় দর্শক, আজকে আমরা চাঁচকৈড় বাজারে যেই এটা দেখলাম সে তুলনায় প্রিয় দর্শক বীজে বীজের বীজের দামটা আমরা কম দেখতে পাচ্ছি এবং রসুন ভোজনের পেঁয়াজের দামটা কম দেখতে পাচ্ছি। ভোজন ছাব্বিশশো সর্বোচ্চ এবং আমরা বীজের পেঁয়াজের দামটা এরকম দেখতে পাচ্ছি সাতাশশো আট আট আঠাশশো টাকা। হয়তো কোয়ালিটি ভেদে হয়তো দুই একশো টাকা বাড়তে পারে। এই ছাড়া আজকের কোনো আপডেট ভালো দিতে পারলাম না। এই তো ছিল মোটামুটি আজকের পেঁয়াজের আপডেট। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সুবাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।